Hello বন্ধুরা, good morning. Roy family blog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বন্ধুরা সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ আজকে অনেক কাজ। কারণ আজকে তোমরা তো জানোই ভালো করে, আজকে কৌশিকী অমাবস্যা, সেই উপলক্ষে মা তারার আজকে বিশেষ করে পুজো দেওয়া হয়। আর হচ্ছে আজকে ভোগ নিবেদনও করা হবে। আর আমি খুব মা তারার ভক্ত। মাকে যতটা আমাদের মানে সম্ভব হয় ততটা হচ্ছে করি, মা তারার একটু ভোগ নিবেদন করব। আর হচ্ছে আজকে একটু পুজোও করাবো ঠাকুরমশাইকে দিয়ে। সেই জন্যে মাও সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যে দিয়েই বিভিন্ন রকমভাবে মায়ের ভোগের জন্যে আইটেম করবে। আর হচ্ছে আমিও বাজার যাব, গিয়ে ফুল ফল এগুলো নিয়ে আসতে হবে, এসে আবার মালা গাঁথতে হবে, আরও অনেক রকম কাজ আছে, ঠিক আছে। আর আজকে সারাদিন কীভাবে কাটাচ্ছি আপনারা দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, ঠিক আছে, আর পাশে থাকবেন। আজকে আমি মায়ের কাছে জানাচ্ছি, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠিক আছে, টাটা।
মালাটা গেঁথে নিচ্ছে, মাকে সাজাচ্ছে, খুব বড় করে করবে। হ্যাঁ,
বড় করেই করেছি,
অনেকটা হেল্প করছে সকাল থেকে ছেলে।
ঠিক আছে দাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, খুব ভালো হয়েছে।
কত বড় ঠিক আছে তো?
হ্যাঁ, অনেকটা বড়ই হয়েছে। ছেলে মালাটা পরিয়ে দিল, কেমন লাগছে বন্ধুরা দেখো তোমরা। আমার জগতের মা, মা তারা কত সুন্দর দেখতে লাগছে, দেখো তোমরা,
ভালো লাগছে?
খুব সুন্দর লাগছে।
একটু দেখাও এই দিকটা।
বন্ধুরা, আজকে তো কৌশিকী অমাবস্যা, তারা মায়ের পুজো তোমরা সবাই জানো। তো আমার বাড়িতেও তারা মায়ের ছবি আছে, আমি একটু মায়ের মতো করে একটু সব রকম একটু করে দিই। এই পায়েসটা হয়ে গেল, পায়েসটা করছি, তোমরা দেখতে থাকো একে একে। সারাদিন অনেক ব্যস্ততা আজকে, প্রচুর চাপ আজকে, একে একে সবটাই করব। অনেক কিছু মনের ইচ্ছা আছে।
কি আইটেম করছো আজকে?
পায়েস করব, মায়ের জন্য নারকেল নাড়ু করেছি, লুচি করব, পাঁচ রকম ভাজা করব, বাসন্তী পোলাও করব, একটু সাদা ভাত করব, অনেক কিছুই আছে আইটেম। তো তোমরা দেখতে থাকো। একা একা প্রচুর চাপ আজকে, অনেক ঝামেলা। যাই হোক, পায়েসটা হয়েই গেল, নামাবো এবার। দিয়ে একে একে পরপর সব কিছুই করব।
সিমাই তো করবো বলেছো।
সিমুই করব, সুজি করব, লুচি করব, অনেক কিছুই আইটেম আছে। ইচ্ছা আছে, দেখি মা কতদূর কি করায়। বন্ধুরা, এবার হয়ে গেছে আমার পোলাও, বাসন্তী পোলাও, সিমুইটাও হয়ে গেছে। এবার বাকিগুলো আস্তে আস্তে একে এক করে করব, তোমরা দেখতে থাকো।
বাসন্তী পোলাও হয়ে গেছে আর সিমাই করেছো।
বাসন্তী পোলাও হয়ে গেছে, সিমুই হয়ে গেছে, পায়েস হয়ে গেছে। এবার এক এক করে করছি, তোমরা দেখতে থাকো। নামিয়ে দিই। পায়েস সিমুই হয়ে গেছে, সুজিটা এই করলাম, এক এক করে করি আস্তে আস্তে ধীরে সুস্থে। কমপ্লিট হয়ে গেল। লাস্ট লুচিটা ভাজলাম। এবার ঠাকুরমশাই এসে পুজো করবে। ঠাকুরের কাছে এখনও কাজ অনেকই বাকি আছে, সাজানো গোছানো সমস্ত কিছু, খুঁটি নাটি সব কিছু সাজিয়ে দেওয়া, সব কিছুই এখনও আছে। ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। আজ আমার উপোস, আমি ডালিয়া খেয়েছি।
আরম্ভে করবরাং বিপদ সর্ববিঘ্ন প্রশান্তয়ে। ওম নমঃ তারা কালিকা দেবী ভো নমঃ। স্বার্গাং মা ভীমাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণা দিব্যাং মুন্ডমালা বিভূষিতাং সদ্যচ্ছিন্নং শিব খড়গ মামধ্যজকরं ভুজাং অভয়ং বরদং চৈব দক্ষিণী তুপানিকং কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী মগরা ছিন্নমস্তা চড়কিরি জগনিস্তথা হরহি বরদা দেবী কালী কালী নমস্তে। শঙ্খচক্রধরমেশ্বরं দ্বিভুজং চতুর্হাসং সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারুক্মি বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতং মহাদেব মহত্তানু মহাযোগী মহেশ্বরং মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। ধায়নত্তং ময়ি সংরজতগিরিনিমহং চারু চন্দ্রপতং সং রত্নজলাঙ্গং পরশূমিকবম্বং শিবায় নমো নমঃ। দিবিজাং জটিলাগ্সন্तं করুণাসাগরং বিহুं ব্যাঘ্রচর্ম পরিধানং চিত্তসূত্র সমন্বিতং লোচনত্তং সংযুক্তং মক্তামণিস্তং ভজনাদিং শরণং জীব সর্বদা সর্বং শিবায় নমঃ। সর্বদুঃখং বিপদামপন পনমামি শিবং শিবকল্পতরুম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম শিবায়। লম্বধরাঙ্গজানनं বিঘ্ননাশ হরং দেবমকরায় নমো নমঃ।
লাইটটা জ্বালানো না।
সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরিহরাবতরং গৌরাং বিনাশকান্তিকি বাসিনী বিচিত্তঘট্টং ধোরং নরমালা ভীষণা চর্ম পরিধানা শুষ্কমাংসাদি ভৈরবা অতিবিস্তরবদনা জিভালর ভীষণা নিমগ্ন রক্তনয়না নরা পরিতবিমুখা কালী তারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী বগলা ছিন্নমস্তা চ ডাকিনী জগিনীস্তথা আরহি বরদা দেবী কালী কালী নমস্তুতে। পদ্মাঙ্গলিকায় নমঃ, ধুবত্তঙ্গলিকায় নমঃ, সন্মুখী পূজিতা তারা কালিকা দেবী নমো নমঃ। ওম তারা কালিকা দেবী নমস্তভ্যং সর্বদেব সমন্বিতং জয় সর্বদুঃখং কালিকা দেবী
দাদা কোথায় আছে?
কালমুখী পূজিতা কালিকা দেবী ভো নমঃ। গণসংবস্ত্রাং বিষ্ণুং পূর্বজনং রঘুবরং সীতাপতি সুন্দরং কাকুস্থং করুণাময়ং গুণনির্বিপাপ্যং রাজন্দং সত্যসন্তং রাতনং শ্যামলং সন্তমূর্তিং ক্ষীণীলক্ষণধ্বজীমমিতি মার্জনী স্বা পুরতি মরতি যস্তাতং নমামি রঘুনন্দনং। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বীরসি রঘুনাথায় নাথায় সীতায় পতৈ নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মা পরিব্রহ্মা বিদ্যাদি সন্ধ্যা মুক্তা হরিণী অর্ধমাত্রা চিদানন্দা ভাবিনী মন্তিনাশিনী হিতাতং পরমানন্দা হিতাতং জ্ঞানমঞ্জুরি পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুধিষ্ঠিরঃ মামকা পাণ্ডবশ্চৈব কিমতি সঞ্জয়। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী।
কালিকায় নমঃ। ধূপাদীপায় নমঃ। নমস্তভ্যং দীপমাদিপায় ভবন্তু তৎপ্রসাদেন ধনান্নাদি সম্পদं সর্বাদিব ধনসংভাস্করাম কৃষ্ণ কালিকা দেবী জয় মা। অং পাপহং পাপকর্মাহং পাপং পাপসম্ভবা দৈমাং কুণ্ডলী কাক্ষং সর্ব পাপো হরো হরি।
জয় তারা, জয় তারা।
সঙ্গবং ভজামহং সুগন্ধি পুষ্টিবর্ধনং উর্বারুমি বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাং মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বরা মহাপাপহরং দেব মকরায় নমো নমঃ।
কাজল
সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তি ভূতি সনাতনে গুণাশয়ী গুণাময়ী নারায়ণী নমস্তে।
মিষ্টি নিয়ে আসি।
পাপহং পাপকর্মাহং পাপং ভব সম্ভবা তাহি মাং কুণ্ডলী কাক্ষং সর্ব পাপো হরো হরি। সর্বগদ্ধং নমঃ ধূপাত্তং নমঃ দীপাত্তং অনন্তায় নমঃ পাদ্যাঙ্গনন্তায় নমঃ খর্বং সুরতরং গজন্দবদনং লম্বোদরং সুন্দরং বৎসন্দনমদিগল্লভালন্দহস্তলং দন্তঘাতবিধারিতা সিন্দরং সভাকরং দেবন্দমৌলিমন্দায় মকরায় কুনারনা বিঘ্নাং হরং দেব মকরায় নমো নমঃ। বিগরলবদরং রূপারায় ভরদ্বাজ সপরিবারায় রোগ সুখ দুঃখ মঙ্গল কামনা পঞ্চদেবতা সাক্ষিণী অং সপ্ত জানা কাজল জানা সঞ্জিলাগত তৃপ্তি জানা সঞ্জিলাগত সপরি সুতীর্থ জানা সঞ্জিলাগত আসনা পূর্ণ পূর্বক সুখ দুঃখ তং নমামি হরিপ্রিয়ং গৌর গৌরচন্দায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ।
রূপারায় ভরদ্বাজ গোত্র। সপ্তম জানা কাজল জানা শাণ্ডিল্য গোত্র। আর তৃপ্তি জানা শাণ্ডিল্য গোত্র। সুতীর্থ জানা।
নীলাপলদল শ্যাম যশোদানন্দন গোপিকানন্দন প্রণমাম্যহಂ। সর্বাদিব ভূনবান সর্বাদিবি ভূনবান গণসাদি পঞ্চদেবতা ভূনবান ধূপাদীপা নৈবেদ্যং তারাকালিকা দেবী ভূনবান গণসংভাস্করাং গণাদগণাত্তায় পরিত্রাণ পরায়ণে সর্বশত্রুহরো নারায়ণ সর্বাদি পঞ্চদেবতা ভূনবান সমগ্নি রাধা কৃষ্ণায় সহিতং লক্ষ্মী গণেশায় অষ্টাদশ দশ বিংশতি গণেভ্যো নমঃ। সন্মুখী পূজিতা বাস্তু পুরুষাদি দেব দেবী গণেভ্যো নমঃ। নীলপরদল শ্যামদাং চৈব দক্ষিণে তু পানিকাম কালীতারা মহাবিদ্যা ষোড়শী ভুবনেশ্বরী বগলা হর রোগং হর দুঃখং হরিপ্রিয় হরামার্গী পঞ্চদেবতা সাক্ষিণী তারা কালিকা দেবী চরণে অর্পণ মস্তু।
বরদাং চৈব দক্ষিণে তো কালিকা কালীতারা মহাবিদ্যা সরস্বতী ভুবনেশ্বরী হর রোগং হর দুঃখং হরিপ্রিয় হর পঞ্চদেবতা সাক্ষিণী তারা কালিকা দেবী চরণে অর্পণ মস্তু।
জয় মা।
জয় মা।
দিয়ে দাও ঠাকুর, শুনে দাও না হবে দাও আর ফুল দাও। জয় মা। মহিষাগ্নি মহামায়ী চামুণ্ডী মুন্ডমালিনী আয়ুরাগ্যং আরোগ্যং দেবী দেহি দেবী নমস্তুতে।
মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরাজ্ঞ আরোগ্য দেবী দেবী নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী শাশ্বধা নমস্তুতে।
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী শাশ্বতা নমস্তুতে।
হর পাপং হর রোগং হর দুঃখং হরিপ্রিয় হরমার্গী পঞ্চদেবতা সাক্ষিণী তারা কালিকা দেবী চরণে অর্পণ মস্তু।
হর পাপ হর রোগ হর দুঃখ হরিপ্রিয় হর মার্গে পঞ্চদেবতা সাক্ষিণী তারা কালিকা দেবী চরণে অর্পণ নমস্তে।
জয় মা। জয় মা। গণেশ বিঘ্নেশ গিরিজা নন্দনা প্রভু প্রিয় পার্বতী পুত্তাবৈ।
গণেশা গণেশা গির্জা নন্দনা প্রভু প্রিয় পার্বতী। বন্ধুরা, আজকে এই কৌশিকী অমাবস্যার পুজো সম্পূর্ণ করলাম। বামুন ঠাকুর এই পুজো করে বাড়ি গেল। তো সারাদিন অনেক ক্লান্তি পরিশ্রম, তো এইটুকু তো করাই যায় মায়ের জন্য। মায়ের জন্য তো আর সবসময় করছি না। যাই হোক, এই চা খেয়ে করলাম, চা খেতে বসেছি। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবে অবশ্যই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবে। আজ এইটুকু, টাটা।
হ্যালো বন্ধুরা, আজ এখানেই ভিডিওটা এন্ড করছি। আর অবশ্যই পাশে থাকবেন আর ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে ভালো লাগবে আশা করছি। আজ মা তারার পুজো তো সম্পূর্ণ হলো, আর সকাল থেকে অনেক পরিশ্রম গেছে, আর আর এইটুকু তো করতেই পারি, কারণ মা মা তারার জন্যে, ঠিক আছে। অনেক ভালোই কেটেছে আজকের দিনটা, অবশ্যই পাশে থাকবেন, ঠিক আছে।
মা আমাদের জন্য এত কিছু করছে, মায়ের জন্য আমরা ভালো আছি।
আর মাথা খুব ধরে গেছে, এখন এই চা খাবো, ঠিক আছে। ঠিক আছে, এই এখানেই রাখলাম, বাই বাই।